ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কয়েকদিন যাবত আমার ঘরের চুলায় আগুন ধরে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ঘরের সামনে যে খেজুর গাছটা, এই খেজুর গাছের মালিক হলো ইহুদি। না জানে আমার অবুঝ ছেলেটা পেটের খিদায় ইহুদির গাছের জরা খেজুরগুলি খেয়ে ফেলে, কি জবাবদিহি করব? এই জন্য আমি তাকে হাতে পায়ে বান্দিয়া আটকায়া রাখছি। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর এই দৃশ্য দেখে নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কে আছো রে? এই গাছটা ইহুদি থেকে খরিদ করে আমার আবু তালহাকে দান করে দিতে পারবে। আল্লাহ নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দিলে আমি এই গাছটা ইহুদি থেকে খরিদ করে আবু তালহাকে দান করে দিতে পারবো। নবী আমার অনুমতি দিলে আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইহুদির বাড়িতে যায় বললেন, ইহুদি রে, আবু তালহার বাড়ির সামনে যে খেজুর গাছটা, এই খেজুর গাছটা তুমি বিক্রি করবে কিনা? ও না, আমি বিক্রি করব না। যদি তোমার অমুক বাগান থেকে আমাকে 20টা গাছ দাও, 20টা গাছের বিনিময় তোমাকে একটা গাছ আমি দিতে পারি, কিন্তু বিক্রি করব না। আল্লাহ নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু 20টা গাছের বিনিময় একটা গাছ ইহুদি থেকে খরিদ করে এসে নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 20টা গাছের বিনিময় ইহুদি থেকে একটা গাছ খরিদ করে এসেছি, আর এই গাছটা আমার ভাই আবু তালহাকে দান করে দিলাম।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إياك نعبد وإياك نستعين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জুড়ে জুড়ে মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্বনবী জন্ম হয়ে দেখল না রে বাবার মুখ, 6 বছরের কালে নবীজি আড়াইলেন মায়ের কুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله। إلهي दिखा दे हमें दियार मदीना, इलाही बना दे हमें गुबार मदीना। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्ला अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्ली व सल्लिम व बारिक अलैहि। অষ্টগ্রাম সাবুদ আলীর বাড়ির যুবকবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের যিনি সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে অত্যন্ত দয়া করে একটি কোরআনের মাহফিলে বেহেশতের বাগানে বসে কিছু দিনই আলোচনা শোনা এবং বলার জন্যে হাজির করে দিয়েছেন। ওই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি এই এলাকার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, মাহফিলের প্যানেলিসে চলে আসুন, কারণ এই মাহফিলে এসে দূর দূরান্ত থেকে বক্তারা ওয়াজ করবে আর আপনারা বাড়িতে বসে থাকবেন, এটা হইতে পারে না, কারণ এলাকার দুর্নাম। তো আমি অনুরোধ করে বলবো, অল্প সময় কথা বলবো, যারা এখনো বাড়িতে বসে আছেন, রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, দয়া করে মাহফিলে চলে আসুন। এই মাহফিলটা বেহেশতের বাগান, কোরআনের মাহফিল। এই মাহফিলে আসলে বসলে নাকি
নেকির জন্য আমরা দৌড়াই, সওয়াবের জন্য দৌড়াই।
নেকির জন্য আমরা দৌড়াই, সওয়াবের জন্য দৌড়াই।
এই মাহফিলে আসলে কত নেকি,
এই মাহফিলে আসলে কত নেকি,
এই মাহফিলের চতুর্দিক দিয়া আল্লাহ নূরের তৈরি ফেরেশতা বেষ্টন করে একের উপর এক দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যায়।
এই মাহফিলের চতুর্দিক দিয়া আল্লাহ নূরের তৈরি ফেরেশতা বেষ্টন করে একের উপর এক দাঁড়াইতে দাঁড়াইতে আল্লাহর আকাশ পর্যন্ত পৌঁছে যায়।
আল্লাহ জিজ্ঞাসা করো ফেরেশতারা, তোমরা এখানে ভিড় জমাচ্ছ কেন?
আল্লাহ জিজ্ঞাসা করো ফেরেশতারা, তোমরা এখানে ভিড় জমাচ্ছ কেন?
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ,
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ,
অষ্টগ্রাম শাহবুদ আলীর বাড়ির যুবক বৃন্দ কর্তৃক এক মাহফিলে তোমার গুণগান আলোচনা করে, তোমার বরত্বর আলোচনা করে, এই জন্যে আমরা এইখানে যায় ভিড় জমাচ্ছি।
অষ্টগ্রাম শাহবুদ আলীর বাড়ির যুবক বৃন্দ কর্তৃক এক মাহফিলে তোমার গুণগান আলোচনা করে, তোমার বরত্ব আলোচনা করে, এই জন্যে আমরা এখানে যায় ভিড় জমাচ্ছি।
আল্লাহ জিজ্ঞাসা করো ফেরেশতারা, তারা কিসের জন্য এখানে ভিড় জমাচ্ছে?
আল্লাহ জিজ্ঞাসা করো ফেরেশতারা, তারা কিসের জন্য এখানে ভিড় জমাচ্ছে?
তারা আমাকে দেখছে, কিসের আশায় কিসের বিনিময় তারা এখানে ভিড় জমাচ্ছে?
তারা আমাকে দেখছে, কিসের আশায় কিসের বিনিময় তারা এখানে ভিড় জমাচ্ছে।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার এই সমস্ত বন্দা বান্দিরা তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা চাই আর তোমার তৈরি সুন্দর জান্নাত তারা পাইতে চাই।
ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার এই সমস্ত বান্দা বান্দিরা তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা চাই, আর তোমার তৈরি সুন্দর জান্নাত তারা পাইতে চাই।
আল্লাহ ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, সাক্ষী থাকো, আমি আল্লাহ এই সমস্ত বন্দা বান্দিদের তামাম জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ ডাক দিয়ে বলে, এ ফেরেশতারা, সাক্ষী থাকো, আমি আল্লাহ এই সমস্ত বান্দা বান্দিদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
শুধু তাই নয়, আমি আল্লাহ তাদের জন্যে আমার তৈরি সুন্দর জান্নাত ওয়াজিব করে দিলাম।
শুধু তাই নয়, আমি আল্লাহ তাদের জন্য আমার তৈরি সুন্দর জান্নাত ওয়াজিব করে দিলাম।
তবে যারা এই মাহফিলে আসে বসে তাদের জন্যে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা দোয়া করতে থাকে তাদের মাগফিরাতের জন্যে।
তবে যারা এই মাহফিলে আসে বসে তাদের জন্য আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা দোয়া করতে থাকে তাদের মাগফিরাতের জন্য।
যারা বাড়িতে বসে রয়েছে তারা লেগে দোয়া করব, তারা মাহফিলে আসে তাদের জন্য।
যারা বাড়িতে বসে রয়েছে তারা লেগে দোয়া করব, মাহফিলে আসে তাদের জন্য।
তো আসুন, লম্বা আলোচনা নয়, আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতে আল্লাহ ওয়াজ করেন,
তো আসুন, লম্বা আলোচনা নয়, আমি আপনাদের সামনে যে আয়াতটা পড়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতে আল্লাহ ওয়াজ করেন।
হে বান্দা, যখন চাও তখন দেই, যা চাও তাই দেই।
হে বান্দা, যখন চাও তখন দেই, যা চাও তাই দেই।
এখন আল্লাহর কাছে আমরা চাইলে কিসের মাধ্যমে চাইতে হবে?
এখন আল্লাহর কাছে আমরা চাইলে কিসের মাধ্যমে চাইতে হবে?
নামাজের মাধ্যমে।
নামাজের মাধ্যমে।
সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে চাইতেন কি চাইতেন না?
সাহাবায়ে কেরাম নামাজের মাধ্যমে চাইতেন কি চাইতেন না?
আল্লাহ দিতেন।
আল্লাহ দিতেন।
যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, এই যুগের সবচেয়ে বড় অলি বুজুর্গকে আমি তাকে দেখতে চাই।
যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, এই যুগের সবচেয়ে বড় ওলি বুজুর্গকে আমি তাকে দেখতে চাই।
আল্লাহ কো, মুসা, তুমি এই পাহাড়ের কিনারে যাও।
আল্লাহ কো, মুসা, পাহাড়ের কিনারে যাও।
মুসা আলাইহিস সালাম পাহাড়ের কিনারে গেলে দেখে একটা লোক বসে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ
মুসা আলাইহিস সালাম পাহাড়ের কিনারে গেলে দেখে একটা লোক বসে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ জিকির করে।
আল্লাহ আল্লাহ জিকির করে, আর এই লোকটার পশমের গুড়াই গুড়াই বসে বেঙ্গুল কামড়াইতেছে।
আর এই লোকটার পশমের গুড়াই গুড়াই বসে বেঙ্গুল কামড়াইতেছে।
বেঙ্গুল কামড়াইলে আপনারা থাকবাইন না বাগবাইন?
বেঙ্গুল কামড়াইলে আপনারা থাকবেন না বাগবাইন,
আমারে থয়া না লয়া?
আমারে থয়া না লয়া
হুজুরে হাগ্গা আমরা বাগি।
আমরা বাগি।
বেঙ্গুল নাকি পানির নিচে যায় ও কামড়া।
বেঙ্গুল নিচে যায় ও কামড়া।
গত কয়দিন আগে একটা লোকের বেঙ্গুল কামড়াইছে, আমি নিজে মুরগা লাগাইয়া যাইরা দিছি, প্রায় 10-12টা মুরগা লাগছে, বেঙ্গুলে কামড় দিছে।
গত কয়েকদিন আগে একটা লোকের বেঙ্গুল কামড়াইছে, আমি নিজে মুরগা লাগাই যাইরা দিছি, প্রায় 10-12টা মুরগা লাগছে, বেঙ্গুলে কামড় দিছে।
সেই বেঙ্গুল এই লোকটার পশমের গুড়াই গুড়াই বসে কামড়াইতেছে।
সেই বেঙ্গুল এই লোকটার পশমের গোড়ায় গোড়ায় বসে কামড়াইতেছে।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞা, ভাই আপনি এখানে কতদিন যাবৎ ইবাদত বন্দী করেন?
ভাই আপনি এখানে কতদিন যাবত বন্দি করেন?
40 বছর যাবৎ।
40 বছর যাবত।
কত বছর যাবৎ?
কত বছর যাবত?
40 বছর যাবৎ।
40 বছর যাবত।
বেঙ্গল কামড়াই কত বছর যাবৎ?
বেঙ্গল কামড়াই কত বছর যাবত?
40 বছর যাবৎ। মুসা আলাইহিস সালাম কো, আপনার কি কষ্ট হয় না?
40 বছর যাবত। মুসা আলাইহিস সালাম কষ্ট হয় না?
আপনার পশমের গোড়ায় গোড়ায় বসে বেঙ্গুল কামড়াইতেছে, আপনার কি কষ্ট হয় না?
আপনার পশমের গোড়ায় গোড়ায় বসে বেঙ্গুল কামড়াইতেছে, আপনার কি কষ্ট হয় না?
এই লোকটা বললেন, যতই আমাকে বেঙ্গুল কামড়াই না কেন ততই আল্লাহর নাম নিতে আমার কাছে ভালো লাগে।
বললেন, যতই আমাকে কামড়াই না কেন ততই আল্লাহর নাম নিতে আমার কাছে ভালো লাগে।
আল্লাহ আল্লাহ এ যে শিরিন নাম, আল্লাহ আল্লাহ এ যে শিরিন নাম, শিরে স্বাক্ষর মিকুনাদ জানাম তামাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোকটাকে বেঙ্গুল আপনাকে 40 বছর যাবৎ কামড়াই, আপনার আল্লাহর নাম নিতে ভালো লাগে।
বেঙ্গুল আপনাকে 40 বছর যাবত কামড়াই, আপনার নাম ভালো লাগে।
ও যতই আমাকে বেঙ্গুল কামড়াই ততই আল্লাহর নাম নিতে আমার কাছে ভালো লাগে।
যতই আমাকে বেঙ্গুল কামড়াই ততই আল্লাহর নাম আমার কাছে ভালো লাগে।
একটা লোক যখন আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে, তার পশমের গুড়াই গুড়াই মধুর সাহিত্য মিঠা হইয়া যায়।
একটা লোক যখন আল্লাহ আল্লাহ জিকির করতে থাকে, তার পশমের গোড়ায় গোড়ায় মধুর চাইতে মিঠা হইয়া যায়।
তো মুসা আলাইহিস সালাম জিগা,
মুসা আলাইহিস সালাম জিগা,
আপনি যে এইখানে বসে ইবাদত বন্দি করেন, আপনার খাবার দাবার কোথার থেকে আসে?
আপনি যে এইখানে বসে ইবাদত বন্দি করেন, আপনার খাবার দাবার কোথা থেকে আসে?
আল্লাহর পক্ষ থেকে আসে।
আল্লাহর পক্ষ থেকে আসে।
তো আপনার মনে আর কোনো চাহিদা আছে কিনা?
তো আপনার চাহিদা আছে কিনা?
আর কোনো জিনিসের চাহিদা আছে কিনা আপনার মনে?
আর কোন জিনিসের চাহিদা আছে কিনা আপনার মনে?
খাবার দাবার তো আল্লাহর পক্ষ থেকে আসে।
খাবার দাবার তো আল্লাহর পক্ষ থেকে আসে।
আমার দুইটা আকাঙ্ক্ষা, দুইটা চাহিদা।
আমার দুইটা আকাঙ্ক্ষা, দুইটা চাহিদা।
কীরকম?
কীরকম?
একটা আকাঙ্ক্ষা হলো এই যুগের পয়গাম্বর মুসা নবীকে দেখার আকাঙ্ক্ষা।
একটা আকাঙ্ক্ষা হলো এই যুগের পয়গম্বর মুসা নবীকে দেখার আকাঙ্ক্ষা।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
এই যুগের পয়গাম্বর মুসা আমি।
এই যুগের পয়গাম্বর মুসা আমি।
একটা আকাঙ্ক্ষা পুরো হয়েছে কিনা?
একটা আকাঙ্ক্ষা পুরো হয়েছে কিনা?
আরেকটা আকাঙ্ক্ষা কি?
আর একটা আকাঙ্ক্ষা কি?
আমার একটু ঠান্ডা পানি পান করার আকাঙ্ক্ষা।
আমার একটু করার আকাঙ্ক্ষা।
ঠিক আছে, আমি আপনার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি।
ঠিক আছে, আমি আপনার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি।
মুসা আলাইহিস সালাম যায় পানির লেগে ঘুরতে শুরু করছে, পানি পাইতেছে না।
মুসা আলাইহিস সালাম যায় পানি লেগে ঘুরতে শুরু করছে, পানি পাইতেছে না।
আল্লাহর কুদরত, যেই মুসা নবী পাথরে ঘষা দিলে আগুন ধরতো, মুসা নবী যায় পানি বিছাইতেছে, পানি পাইতেছে না।
আল্লাহর কুদরত, যেই মুসা নবী পাথরে ঘষা দিলে আগুন ধরতো, মুসা নবী যায় পানি বিছাইতেছে, পানি পাইতেছে না।
একটু দেরি হইছে, পানি নিয়ে আসছে।
পানি নিয়ে আসছে, আইসা দেখে এই লোকটাকে শিকাল কুকুর কামড়াইয়া তার যত ছিন্ন ভিন্ন আছে সব নষ্ট করে দিয়েছে।
আইসা দেখে এই লোকটাকে শিকাল কুকুর কামড়াইয়া তার যত ছিন্ন ভিন্ন আছে সব নষ্ট করে দিয়েছে। হাত একদিকে, পা একদিকে, মাথা একদিকে, উরুলি বুরুলি যা আছে সব আলাদা, ছিন্ন ভিন্ন নাই।
হাত একদিকে, পা একদিকে, মাথা একদিকে, উরুলি পুরুলি যা আছে সব আলাদা, ছিন্ন ভিন্ন নাই।
মুসা আলাইহিস সালাম কয়, হাই রে, আল্লাহ কইল এই যুগের সবচেয়ে বড় অলি বুজুর্গ এই লোকটা, এখন এই লোকটার এই অবস্থা কেন?
ভাই রে, আল্লাহ কইল এই যুগের সবচেয়ে বড় অলি বুজুর্গ এই লোকটা, এখন এই লোকটার এই অবস্থা কেন?
দাঁড়ায়া মনে মনে ভাবতাছে।
দাঁড়ায়া মনে মনে ভাবতাছে।
আকাশ থেকে আওয়াজ এসেছে, হে মুসা, এই লোকটা 40 বছর যাবত এইখানে বসে জিকির করে, আমি আল্লাহ তার খাবার দাবার দেই। রে মুসা, আজকে এই লোকটা আমার কাছে ঠান্ডা পানি না চাইয়া কেন তোমার কাছে চাইলো? আমি আল্লাহ দেখাইয়া দিলাম, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি, না চাইলে আমি আল্লাহ বেজার। এবার বলেন তো দেখি, দুনিয়ার মানুষের কাছে চাইলে খুশি না বেজার? বাপরে বাপ, বাপের কাছে যদি পুতে প্রতিদিন টাকা কহাই রে, হের জ্বালা আর ভাল লাগে না, ভাল লাগে না। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, না চাইলে আল্লাহ বেজার হয়। এখন আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম কি? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। সাহাবায়ে কেরাম নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন, যখন চাইতেন তখন দিতেন, যা চাইতেন
যা চাইতেন
তাই দিতেন।
তাই দিতেন।
নবীর এক সাহাবী
নবীর এক সাহাবী
প্রতিদিন নামাজের সালাম ফিরে আগে আগে চলে যায়,
প্রতিদিন নামাজের সালাম ফিরে আগে আগে চলে যায়,
আগে আগে চলে যায়।
আগে আগে চলে যায়।
সবাই নবীর কাছে বসে তালিমে, এই সাহাবী নবীর কাছে বসে না।
সবাই নবীর কাছে বসে তালিমে, এই সাহাবী নবীর কাছে বসে না।
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, আমার আবু তালহার কি অসুবিধা?
নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, আমার আবু তালহার কি অসুবিধা?
সে প্রতিদিন নামাজের সালাম ফিরাইয়া আগে আগে চইলা যায়, তোমরা তালিমে বসো, সে তালিমে বসে না, কি অসুবিধা তার?
সে প্রতিদিন নামাজের সালাম ফিরাইয়া আগে আগে চলে যায়, তোমরা তালিমে বসো, সে তালিমে বসে না, কি অসুবিধা তার?
চলো তার বাড়িতে যায় দেখি।
চলো তার বাড়িতে যায় দেখি।
নবী সাহাবীদেরকে লইয়া আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গেলেন।
নবী সাহাবীদেরকে লইয়া আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে গেলেন।
যায় ডাক দিলেন, আবু তালহা,
ডাক দিলেন, আবু তালহা,
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
একটু দেরিতে ঘর থেকে বের হয়ে আসছে।
একটু দেরিতে ঘর থেকে বের হয়ে আসছে।
আবু তালহা, তুমি প্রতিদিন নামাজের সালাম ফিরাইয়া আগে আগে চলে আসো, সকল সাহাবীরা তালিমে বসে, তুমি বসো না, কারণটা কি?
আবু তালহা, তুমি প্রতিদিন নামাজের সালাম ফিরাইয়া আগে আগে চলে আসো, সকল সাহাবীরা তালিমে বসে, বসো না, কারণটা কি?
কি অসুবিধা তোমার?
কি অসুবিধা তোমার?
এমনি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু যার যার করে কান্না শুরু করেছে।
এমনি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাপড় মাত্র একটা, স্বামী স্ত্রী দুইজন নামাজ পড়ি, এই কাপড় দিয়ে আমি নামাজ পড়ে আসলে আমার বিবি এই কাপড় দিয়া নামাজ পড়ে, এই জন্য আমি তালিমে বসি নাই, তাড়াতাড়ি চলে আসি।
আমার কাপড় মাত্র একটা, স্বামী স্ত্রী দুজন নামাজ পড়ি, এই কাপড় দিয়ে আমি নামাজ পড়ে আসলে আমার বিবি এই কাপড় দিয়ে নামাজ পড়ে। এই জন্য আমি তালিমে বসি নাই, তাড়াতাড়ি চলে আসি।
আর আমরা কাপড় হলো হাজার বিজারে, ঠিক কিনা?
কাপড় হাজার বিজারে, ঠিক কিনা?
নামাজ পড়ি না, কাপড় মাত্র একটা, স্বামী স্ত্রী নামাজ কোনোদিন ছাড়ি না।
নামাজ পড়ি না, কাপড় মাত্র একটা, স্বামী স্ত্রী নামাজ কোনোদিন ছাড়ি না।
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এই কথা বললে
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এই কথা বললে
উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে
উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে
একবার আবু তালহার ঘরের কাছে যা, আবার নবীর কাছে আসে, একটা অস্থিরতা ভোগ করতেছে উমর রাদিয়াল্লাহু আনহু।
একবার আবু তালহার ঘরের কাছে যায়, আবার নবীর কাছে আসে, একটা অস্থিরতা ভোগ করতেছে রাদিয়াল্লাহু আনহু।
নবী জিজ্ঞাসা করলেন, উমর,
নবী জিজ্ঞাসা করলেন, ওমর,
তুমি আমার অস্থিরতা ভোগ করতেছে কেন?
তুমি আমার অস্থিরতা ভোগ করতেছে কেন?
একবার আমার কাছে আসো, আবার আবু তালহার ঘরের কাছে যাও, কারণটা কি?
একবার আমার কাছে আসো, আবার আবু তালহার ঘরের কাছে যাও, কারণটা কি?
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনতেছি আবু তালহার ঘরে একটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনতেছি আবু তালহার ঘরে একটা কান্নার আওয়াজ শোনা যায়।
নবী ডাক দিলেন, আবু তালহা, দরজা খুলো।
নবী ডাক দিলেন, আবু তালহা, দরজা খুলো।
দরজা খুললে দেখে ছোট্ট একটা বাচ্চা, সে তার হাতে পায়ে বান দিয়া ঘরের মধ্যে আটকায় রাখছে।
দরজা খুললে দেখে ছোট্ট একটা বাচ্চা, সে তার হাতে পায়ে বান দিয়া ঘরের মধ্যে আটকায় রাখছে।
আবু তালহা, এই বাচ্চাটাকে ঘরের মধ্যে বান দিয়ে আটকায় রাখছে কেন?
আবু তালহা, বান দিয়ে আটকায় রাখছে কেন?
আবু তালহা রাদিয়াল্লাহু আনহু
রাদিয়াল্লাহু আনহু
যার যার করে কান্না শুরু করেছে।
কান্না শুরু করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আজকে কয়েকদিন যাবত আমার ঘরের চুলায় আগুন ধরে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ঘরের সামনে যে খেজুর গাছটা, এই খেজুর গাছের মালিক হলো ইহুদি। না জানে আমার অবুঝ ছেলেটা পেটের খিদায় ইহুদির গাছের জরা খেজুরগুলি খেয়ে ফেলে, কি জবাব দিয়ে করব? এই জন্যে আমি তাকে হাতে পায়ে বান্দিয়া আটকায়া রাখছি। আমরা হইলে কি কইলে, কি কইলে? দূর ইহুদি আর বিহুদি, আগে হায় আলো জান বাসান ফরস, নিজেই ফটো জারি করে দিলে, আগে হায় আলো, কারণ হাওন নাই করো ডাহাই দিলে যা, আগে হায় আলো। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু এই বাচ্চাটাকে ঘরের মধ্যে হাতে পায়ে বান্দি আটকায় রাখছে, যেন ইহুদির গাছের জরা খেজুরও না খাইতে পারে। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর এই দৃশ্য দেখে নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কে আছো রে? এই গাছটা ইহুদি থেকে খরিদ করে আমার আবু তালহাকে দান করে দিতে পারবে। আল্লাহ নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দিলে আমি এই গাছটা ইহুদি থেকে খরিদ করে আবু তালহাকে দান করে দিতে পারবো। নবী আমার অনুমতি দিলে আল্লাহর নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু ইহুদির বাড়িতে যায় বললেন, ইহুদি রে, আবু তালহার বাড়ির সামনে যে খেজুর গাছটা, এই খেজুর গাছটা তুমি বিক্রি করবে কিনা? ও না, আমি বিক্রি করব না। যদি তোমার অমুক বাগান থেকে আমাকে 20টা গাছ দাও, 20টা গাছের বিনিময় তোমাকে একটা গাছ আমি দিতে পারি, কিন্তু বিক্রি করব না। আল্লাহ নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু 20টা গাছের বিনিময় একটা গাছ ইহুদি থেকে খরিদ করে এসে নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, নবী গো, 20টা গাছের বিনিময় ইহুদি থেকে একটা গাছ খরিদ করে এসেছি, আর এই গাছটা আমার ভাই আবু তালহাকে দান করে দিলাম।
20টা গাছের বিনিময় ইহুদি থেকে একটা গাছ খরিদ করে এসেছি, আর এই গাছটা আমার ভাই আবু তালহাকে দান করে দিলাম।
নবীজি বললেন, আবু তালহা, এখন থেকে এই গাছের মালিক তুমি,
নবীজি বললেন, আবু তালহা, এখন থেকে এই গাছের মালিক তুমি,
এখন থেকে এই গাছের মালিক তুমি।
এখন থেকে এই গাছের মালিক তুমি।
যাই হোক, আমি আগেই বলছিলাম সময় অল্প, কথা কম।
যাই হোক, আমি আগেই বলছিলাম সময় অল্প, কথা কম।
যেহেতু আমাদের ঢাকার মেহমান আমার এক ভাই ইখতিয়ার আরিফি চলে আসছে, এখনই বয়ান রাখবেন।
যেহেতু আমাদের ঢাকার মেহমান আমার এক ভাই ইখতিয়ার আরিফি চলে আসছে, এখনই বয়ান রাখবেন।
তো আমি আগে অনুরোধ করছি, এখনও আপনাদেরকে অনুরোধ করে বলবো,
আমি আগে অনুরোধ করছি, এখনো আপনাদেরকে অনুরোধ করে বলবো,
যদিও এলাকা ঢাকা থেকে আসছে আমাদের মেহমান,
যদিও এলাকা ঢাকা থেকে আসছে আমাদের মেহমান,
যারা বাড়িতে বসে আছেন আপনারা শীঘ্রই চলে আসেন।
যারা বাড়িতে বসে আছেন আপনারা শীঘ্রই চলে আসেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।